নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে টপা কুলের আচার বানাবো টক ঝাল মিষ্টিতে। চলো টক ঝাল মিষ্টি আচার কীভাবে বানাই একটু দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে মানে আচারটা বানানোর জন্য কুল ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে দিয়েছিলাম, কিন্তু রোদ্দুরটা খুব একটা ভালো হয়নি, তার জন্য আমি নিয়ে চলে এসেছি। একদিন পড়েছিল ওই অবস্থা। গোটা ধনে, মৌরি, মেথি, গোটা জিরে এখানে নিয়েছি, লঙ্কা। লঙ্কাটা একদম গ্যাস কমিয়ে কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। তো যেহেতু আমার গোলমরিচটা গুঁড়ো হয়ে আছে, তার জন্য আমি গোটা আলাদাভাবে আর ভাজবো না। তো চলো আমি পরপর এই মশলাগুলো ভেজে নিই। জিরে, মৌরি, মেথি সব একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। একদম গ্যাসটা কমিয়ে তোমরা ভাজবে, মশলাটা বেশি পুড়িয়ে ফেলো না। চুরচুর করে আওয়াজ হলেই মশলাটাকে নামিয়ে নেবে। তোমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এখানে একটা মশলা নিয়েছি আমি, এটা জানো তো জোয়ান। জোয়ানটা একদম অপশনাল, তোমরা দিতে চাইলে দিতে পারো, না দিতে চাইলে না ইচ্ছা হলে দিও না। আমি এটা দেওয়ার কারণ হচ্ছে টপাকুল এমনিতেই অ্যাসিড ট্যাসিড যদি হয়ে যায় ভয় লাগে, তো আমরা তো রাত বিরেতে যখন ইচ্ছা হয় খাই, তার জন্য জোয়ানটাকে দিয়ে রাখি যাতে অ্যাসিডটা না হয়। এটা কিন্তু আমি মশলার সঙ্গে গুঁড়ো করব না, হালকা একটু ভেজে গোটাই দেবো। এটা আমি আলাদাভাবে করে একটা বাটির মধ্যে তুলে রাখবো, গোটাটা দেবো ভাজা জোয়ান। অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে দেবো এক চুটকি হিং, এক চুটকি বেশি দেবো না এটাই। আর দেবো পাঁচ ফোড়ন, দিয়ে ভালো করে নেড়ে নেব। গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম কেননা বেশি গরম হয়ে গেছিলো তাই। তো এবারে অন করে দিয়েছি, তেলটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে দেখো, দেখতেই পাচ্ছ ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে কি দেব, কুল ধুয়ে পরিষ্কার করে রাখা কুলটা দিয়ে দেবো। আচ্ছা, আমি কুলটা আস্তে করে দিয়ে ভালো করে নেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে না ভালো করে নেড়ে নিয়েছি, এক কড়া হয়ে গেছে। আমার কুলটা আছে 2 কিলো, 2 কিলোর 500 মতন খাওয়া হয়ে গেছে। আর যে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি গলে যাবে, আর কড়াই যে এতটা পরিমাণে লাগছে এতটা লাগবে না, কমে যাবে। ভালো করে আমি কুলটাকে একটু ভেজে নিই। কুল দেখো অনেকটা আমার কমে গেছে, ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি 200 গ্রাম আখের গুড় নিয়েছি।
তোমরা যদি চাও পুরোটাই গুড় দিয়ে বানাতে পারো, কিন্তু আমি গুড় আর এখানে 300 মতন চিনি নিয়েছি, গুড় আর চিনি মিশিয়ে করব। আর এখানে আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে একসঙ্গে একটা আধা পেশা মতো গুঁড়ো তৈরি করে নেব। আমি না এখন চিনিটা দিয়ে দেবো উপর থেকে, কেন চিনিটা তো গলতেও সময় লাগবে। আর গুড়টাও দিয়ে দেবো, গুড় আর চিনি একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমি গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। গুড় আর চিনিটা ভালোভাবে গলে গেছে। কুলগুলো বেশি মানে আমি ঘাঁটা ঘাঁটা এখন করব না, মশলাটা দিয়ে দিই, তারপরে আমি আধা পেশা মতন করে নিয়েছি। এবারে গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। এখন খানিকটা দিলাম, আর খানিকটা আমি নামানোর আগে দেব। আর এই যে জোয়ানটা ভেজে রেখেছিলাম, জোয়ানটাও দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো আগে। এই কুলের আচারটা জানো তো আমি খুব মিষ্টি করব না, তার জন্য আমি অল্প করে চিনি আর অল্প করে গুড় দিয়েছি। চিনিটা আর গুড়টা যে যার ইচ্ছে মতো মিষ্টিটা দেবে। আমি এটা একটু ঝাল, একটু টক, একটু মিষ্টি মিষ্টি, তার জন্য আমি কম করে চিনি দিয়েছি। তো যে যার ইচ্ছে মতন এই ঝাল আর মিষ্টিটা দেবে। আর আমি কি বলো তো লিকুইড গুড় দিয়েছি, লিকুইড বলে না ওটাকে, তবুও শক্ত আছে। তোমরা যদি একদম সেই পাটালি গুড়ের মতন থাকে না, তাকে গলিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব ভালো হবে।
কুলের আচারটা আমার না হয়ে এসেছে, আর একটু
সামান্য বাকি আছে। বাকি যে মশলাটা রেখেছিলাম ওইটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একদম আরেকটু মানে গাঢ় টাইপের করব। তো ভালো করে নেড়ে নিই আগে। কুলের আচার আমার একদম রেডি। স্কুলের আগের ধারে যে আচার কাকু বসতো, পুরো তার মতন আচারটা হয়েছে। কালারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর এইটা আমি ঠান্ডা হলে একটা কাঁচের জারের মধ্যে ভরে দেবো। অনেকে ভিনিগার দেয়, আমি কিন্তু ভিনিগার দিইনি, ভিনিগার ছাড়াই আমি আচারটা বানাই। খুব চেষ্টা করি ভিনিগার ছাড়া আচার বানাতে, কেন ভিনিগারটাই না মানে খুব একটা যেন আমার ভালো লাগে না, আমার অ্যালার্জিটা আছে, এর থেকেও হতে পারে, তার জন্য আমি জানি না সঠিক, কিন্তু ভিনিগারেও অনেকের অ্যালার্জি থাকে। তো আমাদের মাঝে মাঝেই গা চুলকোয় দিদি আর আমার, তার জন্য আমি দিই না। আমি খুব চেষ্টা করি ভিনিগার ছাড়া আচার বানাতে, তার জন্য। আর খুব সুন্দর হয়েছে দেখো কালারটা। তেঁতুল টেতুলও অনেকে দেয়, কিন্তু আমি ওগুলো কিছুই দিইনি।
এই দেখো আমাদের নতুন ফ্রিজ এসে গেছে। আর ফ্রিজটা একটু খুলে খুলেই দেখাই। সবে নতুন এসছে বলে বিশেষ কিছু আমাদের ফ্রিজের মধ্যে নেই, মানে অল্প টুকটাক কিছু আছে। আর তলার দিকটা দেখাই, তলার দিকেও বেশি সবজি টবজি কিছু নেই। ফ্রিজটা দেখানোর কারণ হচ্ছে আগে একটা পুরনো ফ্রিজ ছিল, আর এখন আমাদের নতুন ফ্রিজ এসে গেছে। ভালো না? আমার তো খুব ভালো। আমাকে দিদি এসে বলেছে, নমিতাদি পরের দিন সকালে ডেলিভারি দিয়ে যাবে 10টা। আমি তো 10টার থেকে অপেক্ষা করে করে সন্ধ্যে 7:30টার সময় ফ্রিজটা দিয়ে গেছে। তারপরে 9টা নাগাদ এসে এটা ওপেন করে দিয়ে গেছে।
শুরু আমার কাজ। তো চলো ফ্রিজ দেখিয়ে দিলাম, নতুন এসেছে। আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।